প্রিয় দর্শক, বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন হবে কিনা, হলে কবে হবে এবং কে কি বলেছেন সেটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে এই বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের 6 মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমাদের প্রেস সচিব সাহেবও তিনি একই কথা বলেছেন, আমাদের রেজওয়ানা আপাও তিনি একই কথা বলেছেন, এই বছরের শেষে অথবা আগামী বছরের 6 মাসের মধ্যে। আবার নির্বাচন কমিশনও বলছে তারা ডিসেম্বরকে ধরেই কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও চাচ্ছে এই বছরের মধ্যে যেন নির্বাচন হয়। দেশের অধিকাংশ মানুষই চায় যে এই বছরের মধ্যে যেন নির্বাচনটি হয় এবং সরকার যেন সুন্দরভাবে বিদায় নেয়। আমাদের গণতন্ত্রের অগ্রদূত, জাতীয় নাগরিক কমিটির উত্তরাঞ্চলের আমির এবং জাতীয় চার খলিফার অন্যতম একজন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, অন্যতম সমন্বয়ক, নাগরিক কমিটির অন্যতম নেতা, সরকারের বর্তমান আস্থাভাজন একজন বিচক্ষণ মানুষ, তিনি হচ্ছেন জনাব সারজিস আলম। তিনি বলেছেন শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত যেন কেউ নির্বাচন নিয়ে কোনো কথা না বলে। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন কোনো কথা না বলে নির্বাচন নিয়ে। তো যাই হোক, এখন শেখ হাসিনার বিচার কখন হবে, কবে হবে, সেই পর্যন্ত তার কথা মতো দেশবাসীকে অপেক্ষা করতে হবে। এখন জনাব সারজিস আলমের বক্তব্য অনুযায়ী মাননীয় প্রধান উপদেষ্টা তো বলেছেন যে ডিসেম্বরে অথবা আগামী বছর 6 মাসের মধ্যে। এখন উনি প্রধান উপদেষ্টার ব্যাপারে ওনার মন্তব্য যেটা থাকবে সেটা নিশ্চয়ই জানাবেন। আমাদের প্রেস সচিব একই কথা বলেছেন, আমাদের রেজওয়ানা আপাও একই কথা বলেছেন। তাহলে আমাদের সারজিস আলম নিশ্চয়ই তাদের সাথে কথা বলবেন, কথা বলে তার বক্তব্য জানাবেন। তিনি আরও অনেক কথা বলেছেন, কোনো রাজনৈতিক দলও যাতে কোনো কথা না বলে। এই কথা কোথায় বলেছেন? তারা বধ্যভূমিতে গিয়েছিলেন, রায়ের বাজার। এখন অনেকে প্রশ্ন করছেন তারা বধ্যভূমিতে কেন গেলেন, এটা তো ঠিক করেননি। বধ্যভূমিতে যাওয়াটা উচিত হয়নি, স্মৃতিসৌধে যাওয়াটা উচিত হয়নি। আবার কেউ কেউ বলছেন তারা রেকি করে আসছেন, অর্থাৎ তারা দেখে আসছেন কখনো আবার যখন বুলডোজার নিয়ে যেতে হবে, শহীদ মিনারে কিভাবে যাবেন, রায়ের বাজার স্মৃতিসৌধে কিভাবে যাবেন, আমাদের সাভার স্মৃতিসৌধে কিভাবে যাবেন, সেটি তারা নাকি দেখে এসছেন। যাই হোক, সেটা পরের ব্যাপার। দেখে সেটাকে যদি বুলডোজ করা হয় এই দুটোকে, তাহলে স্বাধীনতার সমস্ত চিহ্ন মুছে যায়, এটা ভালো। কিন্তু নির্বাচন প্রসঙ্গে আসি। রায়ের বাজার বধ্যভূমিতে শহীদদের শ্রদ্ধা নিবেদন শেষে দলটির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের আমির সারজিস আলম বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচন নিয়ে কথা না বলে।
হ্যাঁ, এখন আমাদের প্রধান উপদেষ্টাও আর নির্বাচন নিয়ে কথা বলতে পারবেন না। আমাদের আর যারা বলেছেন তারাও নিশ্চয়ই কথা বলবেন না, বিএনপিও আর কথা বলবেন না, অন্যান্য রাজনৈতিক দলও আর নির্বাচন নিয়ে কথা বলবে না। যদি বলে তাহলে কি হবে? তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন উপদেষ্টা যদি খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় না করে যেতে পারেন, তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন তাদেরকেই এই দায় বহন করে যেতে হবে। খুবই ভালো কথা। এবং দেশে কি তাহলে আদৌ নির্বাচন হবে না? এক ফ্যাসিস্ট যে আরো কঠিন ফ্যাসিস্ট এখন দেশের রাষ্ট্র ক্ষমতায়। এক যদি বলা হয় বিগত সরকার খুনাখুনি করেছে, তার চেয়ে বড় খুনি, কেউ কেউ বলেন অনেক বড় খুনি, অতীতের সব নাকি এখন আর কারো মনে নেই। এখন নতুন করে যে খুন ধ্বংসলীলা দেশে চলছে, বড় ফ্যাসিস্ট এবং বড় খুনি নাকি এখন ক্ষমতায়। আচ্ছা, গতকাল রায়ের বাজার বধ্যভূমিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি এসব কথা বলেন। এই যে রায়ের বাজার বধ্যভূমিতে কেন তারা গিয়ে সময় নষ্ট করলেন, সাভার স্মৃতিসৌধে কেন তারা এত দূরে গিয়ে তাদের মূল্যবান সময় নষ্ট করলেন, সেটা কিন্তু জাতি বুঝতে পারে না। জাতীয় নাগরিক কমিটি এনসিপির আত্মপ্রকাশ উপলক্ষে দলটির আহ্বায়ক আমির বলেছেন একজন নাহিদ ইসলাম ও সদস্য সচিবের নেতৃত্বে কেন্দ্রীয় কমিটি এদিন বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন করেন। পরে গণমাধ্যমকে সারজিস আলম বলেন, আমরা স্পষ্ট করে একটা কথা বলি, দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না। এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে প্রফেসর ইউনূসও কিন্তু ওই যে ছাত্রদের রাজনৈতিক সংগঠনকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছে। ছাত্র সংগঠন থাকবে, যদিও ছাত্র রাজনীতি দেশে থাকতে পারবে না, কিন্তু তাদের ছাত্র রাজনীতি থাকবে। এবং তারা যদি দল করেন, প্রফেসর ইউনূস সাহেবের কি সুবিধা? এটা বলি, এটা তো ইন্টারনাল গেম, তারা তো প্রফেসর ইউনূস সাহেবকেও কিছু বলবেন না, অন্যদেরকেও কিছু, অন্য উপদেষ্টাদেরকেও তারা কিছু বলবেন না, উপদেষ্টাদেরকে নাকি তারা নিয়োগ দিয়েছেন। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস বা উপদেষ্টা মণ্ডলীর যে সুবিধাটা হবে, রাজপথ নিয়ন্ত্রণে রাখার জন্য এদেরকে দরকার, অর্থাৎ এই দলটি দরকার, নাগরিক কমিটি। নাগরিক কমিটি হয়েছে, ডক্টর ইউনূস অনেকটা নিরাপদ এখন। এই দল রাজনৈতিক অঙ্গন মোকাবেলা করবে, যেই সংগঠনগুলো কথা বলবে, যেমন বিএনপি নির্বাচনের কথা বলছে, বিএনপিকে মোকাবেলা করবে তারা। প্রফেসর ইউনূস সাহেব এখন সেফ, ঠিক আছে? প্রফেসর ইউনূস বলবে হ্যাঁ ওরা তো নির্বাচন চাচ্ছে না, কাজেই নির্বাচন হবে না। আর নির্বাচন এখন শঙ্কার মধ্যে আছে, কাজেই উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টা এখন খুব খুশি আছেন যে তাদের নতুন রাজনৈতিক দল হয়েছে, যারা রাজনৈতিকভাবে অন্যান্য দলকে মোকাবেলা করবে, কোণঠাসা করবে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা, নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। উরে বাপরে বাপ, নির্বাচনের আগে। এখন নির্বাচনটা কবে? হ্যাঁ, নির্বাচন যদি উনি বলে ডিসেম্বরে, তাহলে ডিসেম্বরের আগে কিছু হবে? হবে না। নির্বাচনও হবে না, ফাঁসিও হবে না। যতদিন না আমরা খুনি হাসিনাকে এই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে ওই নির্বাচনের কথা না বলে। এখন শেখ হাসিনার বিচার হতে আমরা তো দেখেছি বিগত সরকারের প্রধানমন্ত্রী এখন দেশের বাইরে আছেন। দেশের বাইরে থেকে বাংলাদেশে আসা হবে কিনা, যদি না আসে, যদি ভারত না পাঠায় ফেরত, তাহলে আগামী 5-7 বছর হয়তো লেগে যাবে। এবং এটা খুব পরিষ্কার, এবং তারা 5, 7, 10 বছরের মধ্যে নির্বাচনের কথা মুখে আনতে চাচ্ছেন না, কিন্তু নির্বাচন হবে। নির্বাচনের কথা তারা মুখে আনতে চাচ্ছেন এবং নির্বাচন তারা করতে চাচ্ছেন না। যদি নির্বাচন হয় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তিনি যদি সুস্থ সবল থাকেন, তাহলে তাদের এই নাগরিক পার্টি যেন নির্বাচনে জয়ী হয়ে আসতে পারে বিপুল ভোটে কারসাজির মাধ্যমে, সেটার ব্যবস্থা তারা করবেন। দ্রুত আওয়ামী লীগ সভাপতির বিচার চেয়ে সারজিস আলম বলেন, এই খুনি হাসিনাকে, কিন্তু হাসিনার সাথে কী ব্যাপার ছবি টবি তুললো আমি বুঝি না। এই খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে একটা কারণেই। খুনি হাসিনা আসবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, এরপর ফাঁসির মঞ্চে দাঁড়াবে, কবে কখন আমরাও দেখতে চাই। আমরা যারা এই জুলাই অভ্যুত্থানের রাজপথে ছিলাম, আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, জীবন দিয়েছে। এখানে কে কাকে মেরেছে এটার কোনো ঠিক নেই, তবে এগুলা তদন্তে বেরিয়ে আসবে। পুলিশ কয়জনকে মেরেছে, নিজেরা নিজেরা কতজনকে খুন করেছে, ছাত্রদের নিজেরা যে খুন করেছে সেটি তারা বলেছে, নিজেরা যে গুজব ছড়িয়েছে একজন মারা গেলে 10 জনের নাম বলেছে, পুলিশ হত্যা করেছে, এগুলোরও তদন্ত হবে। যেই খুনি হাসিনা মেয়েদের চোখের পানি, আচ্ছা, যেই খুনি হাসিনা তার দোসর যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগের ক্যাডারদেরকে ব্যবহার করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর তথাকথিত যে সদস্যদের ব্যবহার করে এই নৃশংসতা ঘটিয়েছে, এই হত্যাকাণ্ডের গুলোর সেই খুনি হাসিনা এবং তাদের বাইরে খুনি খুনি দোসরদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, বা আপনি আত্ম বলতে পারবো না, বলা যাবে না, কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল যেন অন্য কোনো বিষয় নিয়ে বাংলাদেশে, অন্য কোনো বিষয় নিয়ে বাংলাদেশে আর কোনো কথা না বলে। অর্থাৎ নির্বাচন ছাড়া সরকারের পদত্যাগ, উপদেষ্টা মণ্ডলীর ওই সেই নানান বিষয় নিয়ে আর কোনো কথা বলা যাবে না। এটা আমাদের মহান নেতা সারজিস আলম বলেছেন, উত্তরাঞ্চলের শ্রদ্ধেয় আমির। তিনি তার বক্তব্য, এখন অনেকে প্রশ্ন করছেন, অনেকে জিজ্ঞাসা করেন, আমি কোনো সঠিক উত্তর দিতে পারি না, যে তাদের এত শক্তির উৎস কোথায়?
ঠিক আছে, বাইডেন সরকার অনেক টাকা পয়সা দিয়েছে বলা হচ্ছে, আমরা জানি না কোনটা সত্য, কিন্তু বলা হচ্ছে। তারপরেও এত শক্তি কোথায়, কোত্থেকে, কি দাপটের সাথে তারা কথা বলে? শক্তির উৎস কোথায়? শক্তির উৎস কি পাকিস্তান বা অন্য কিছু, is, ISI, নানান কথা কিন্তু ভেসে বেড়াচ্ছে। আরেকটা কথা বলি, আমাদের এই দেশে যদি নির্বাচন না হয় আমাদের পার্শ্ববর্তী দেশ অস্থিতিশীল থাকবে। এই দেশে যদি জঙ্গিবাদের উত্থান ঘটে, এই দেশে যদি এই অবস্থা চলতেই থাকে, আইন শৃঙ্খলার কোনো ব্যবস্থা নেই, শান্তি শৃঙ্খলার কোনো ব্যবস্থা নেই এখন বাংলাদেশে। যেখানে একটা নির্বাচন হলে সুষ্ঠু রাজনৈতিক ধারা ফিরে আসতে পারে, সেই নির্বাচনই তারা চাচ্ছে না। এবং প্রফেসর ইউনূস সাহেব অন্তরে অন্তরে অন্তরস্থল থেকে এই রাজনৈতিক দল করার পরে তিনি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, এটি কিন্তু বোঝা যায়। অর্থাৎ রাজনৈতিকভাবে এখন মোকাবেলা করার তিনি সুযোগ পাবেন। তিনিও মনে মনে নির্বাচন চান না। তিনি একসময় বলে বসবেন, হ্যাঁ ডিসেম্বরে তো ঘূর্ণিঝড়ের আশঙ্কা আছে, ডিসেম্বরে তো জানুয়ারিতে একটা দল তো চাচ্ছে না, আমাদের সংস্কার কর্মসূচি এখনও শেষ হয়নি, সংস্কার কর্মসূচির রিপোর্ট তৈরি হয়েছে, কাজ শুরু হয়নি, কি সংস্কার করবেন সেটার কোনো পরিকল্পনা নেই। অর্থাৎ নির্বাচন কমিশন, বর্তমান জাতীয় নাগরিক কমিটি, কি দল, নাগরিক পার্টি, অন্তর্বর্তীকালীন সরকার, এই তিন গ্রুপ একসাথে কাজ করছে এবং তারা দেশে কোনো নির্বাচন দিতে চাচ্ছে না। জনগণকে এখন ভাবতে হবে, বুঝতে হবে যে নির্বাচন কিভাবে আসবে বাংলাদেশে, কিভাবে নির্বাচন হওয়া উচিত। এই ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনী যদি এখন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বাংলাদেশ সেনাবাহিনী যদি এখন গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা না রাখে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য বিপদ। বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ, বাংলাদেশের মানুষের জন্য আগামী দিনগুলো মঙ্গলজনক নয়, সন্তোষজনক হবে না। যাই হোক, দেশের মানুষের সুখ সমৃদ্ধি কামনা করে জাতীয় নাগরিক পার্টির যে আদর্শ উদ্দেশ্য সেটি যেন ফলপ্রসূ হয়, সেটি আপনারা বুঝতে পারছেন কি আদর্শ উদ্দেশ্য। এবং দেশে নির্বাচন না করা যে সংস্কৃতি, বিগত সরকারকে অনেকে দোষারোপ করেছেন, বলেছেন, এখন আমরা দেখতে পাচ্ছি আসলে কেউই যখন ক্ষমতায় আসার নির্বাচন দিতে চায় না, এই কথা সেই কথা বলে বাংলাদেশের মানুষকে একটা বিপদের মধ্যে ফেলে রাখেন, একটা অনাস্থার মধ্যে ফেলে রাখেন, একটা অগণতান্ত্রিক অবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ বসবাস করে। বাংলাদেশের মানুষ এই দিনটি থেকে পরিত্রাণ চায়, সুন্দরভাবে প্রতি 5 বছর পর পর যেন বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়, যেই দল ভালো করে সেই দল ক্ষমতায় আসবে, এটিই যেন স্বাভাবিক অবস্থা বাংলাদেশের রাজনীতিতে বিরাজ করে। আমরা সেটাই চাই। আমরা আশা করেছিলাম, বাংলাদেশের মানুষ আশা করেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই সেই ধারাটা চালু করবেন, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তারাই চিরস্থায়ীভাবে ক্ষমতা দখল করে থেকে যেতে চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।